Good morning R welcome to Bangalyana in Poland. হ্যাঁ, অনেক দিন পরে এলাম আজকে, কারণ একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে দিনগুলো। গুগলের পরীক্ষা শুরু হয়েছে আর অফিসের একটু কাজ বেড়েছে, কিন্তু আমাকে এখন কেউ থামাতে পারবে না ভ্লগ বানানোর থেকে। তাই জন্য আবার চলে এসেছি খুচরো খুচরো করে বহু দিনের ছোট ছোট ভিডিওস আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা কেমন আছেন আমাকে জানাবেন কিন্তু। এখন সকালবেলা গোগলের ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজ শুক্রবার, শুক্রবারে ওর প্রথম পরীক্ষা আইজিসিএসসি, মানে বোর্ডসই বলা চলে এখানে, সেটা শুরু হলো। এরকম পরীক্ষার সময় না গোগল বেশি খাওয়া দাওয়ার যেটা হয় আর কি, বাচ্চাদের সেরকম মন থাকে না খাওয়া দাওয়ার দিকে, অ্যাংজাইটি থাকে একটা, তাই জন্য একটু হালকার মধ্যে কিছু যদি থাকে আমি সেটা বানিয়ে দিই। তো এখানে বাড়িতে ডিম আর পাউরুটি তো থাকেই সব সময়, আর তার সাথে আমি সবসময় একটু মোজারেলা চিজ এনে রেখে দিই। তো এরকম একটা স্যান্ডউইচ তৈরি করে দিই, তাড়াতাড়ি হয়েও যায় আরও খুব তাড়াতাড়ি খেয়েও নিতে পারে। এবার দুটো পরীক্ষার মাঝখানে যতটুকু একটু পনেরো মিনিটের কুড়ি মিনিটের গ্যাপ পাবে সেখানে খেয়ে নেবে।
I watch you as you drive. Do you know I'm looking? And I can't help but smile. Do you know how much I love you? You put my favorite song on. I put my feet up. And we just sing along. And I can't help but feeling just loving this moment. Can we stay here forever? I'm loving.
পরীক্ষা দিয়ে গুগল স্কুল থেকে আসার পরে সবাই মিলে একটু চট করে আইসক্রিম খেতে বেরিয়ে পড়েছি। অফিসের কাজ সেরে খুব একটা বলবো না যে সারা হয়েছে, কিন্তু আইসক্রিমের জন্য আমি সবসময় রেডি। আর এখানে কর্তামশাইয়ের জন্মদিন আসছে, তো সেই জন্মদিনের জন্য দেখুন সে নিজেই কেক অর্ডার দিচ্ছে। না আসলে সেটা না, আমি নিয়ে এসেছি, আমি যেহেতু ভিডিওটা করছি ও কেকটার অর্ডারটা ডিসক্রিপশনটা পুরো দিচ্ছে। আর এই কেকটা দেখুন কি সুন্দর ওরা মডেল বানিয়ে রেখেছে, ওয়েডিং কেক এটা এখানকার। তো কেকের অর্ডার দিয়ে দিলাম। আর রাতে ফিরে এসে হীরামান্ডি দেখলাম। কেমন লাগলো আপনাদের হীরামান্ডি, দেখেছেন কি আপনারা? গুড মর্নিং, চলে এসেছি শনিবার সকালে। এই গাছগুলো যেগুলো বেডরুমে রেখেছিলাম, আগের একটা ভ্লগে আপনাদের দেখিয়েছিলাম যেগুলো কিনেছিলাম, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। প্রতিদিন গাছে জল না দিলে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখানে খুব সুন্দর একটা ফুল নিয়ে এসেছিল আজকে দেব সকালবেলা যখন দোকানে গিয়েছিল, কার্নেশনই, কিন্তু কার্নেশনের রংটা খুব সুন্দর, তো ওটাকেই দিচ্ছি এবার আমি। এটা কিন্তু ফ্লাওয়ার ভাস না, এটা একটা বড় ড্রিঙ্কসের গ্লাস, কিন্তু বেশিরভাগ ড্রিঙ্কসের গ্লাসে আমার বাড়িতে যেগুলো একটু লম্বা থাকে সেগুলোকে আমি ভাস হিসাবে ইউজ করি। দেখুন তো কেমন লাগছে কালারটা।
তো আজকে কি প্ল্যান? ও
আজকে আমাদের আজকে আমাদের অ্যাসোসিয়েশনের বয়েজ ট্রিপ। তো এখন আমাদের সবাই মিলে আমরা এখন একটুখানি ঘুরতে যাব। এইখানে একটা ওয়ান নাইট স্টে আছে, তো তোমাদের থেকে অনেক দূরে, বাবা সারাক্ষণ যা তোমরা জ্বালাও। আমরা বয়েজরা ভেবেছিলাম, অবশ্য আমরা এই যে বয়েজ ট্রিপটা যেটা করছি এটা কিন্তু তোমাদের দুটো পার্টি হয়ে যাওয়ার পরে তোমরাও একটা ওভারনাইট করে এসছো অলরেডি অ্যাসোসিয়েশনের মেয়েরা।
ও চিন্তা করো না, আমাদের আরেকটা পার্টিও আসছে, তো সেটা নিয়ে তোমাকে দুঃখ পেতে হবে না।
সে না, দুঃখ কিছুই পাচ্ছি না, এটা আমাদের প্রথম, সেই জন্য একটুখানি এক্সাইটেড লাগছে।
তোমরা তোমরা
তো আমরা এখান থেকে এখন এই সাড়ে বারোটা নাগাদ বেরোবো, আর এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা। আর একটা মিটিং পয়েন্ট করেছি, সেই মিটিং পয়েন্টে গিয়ে সবাই মিলে দেখা করবো। মোটমাট এগারো জন মতন যাচ্ছি, আর বাকিরা হয়তো যেতে পারছে না।
বাবা, এগারো জন তো অনেক অনেক, প্রচুর।
হুম, তো কালকে থেকে সব মার্কেটিং টার্কেটিং হলো।
আর প্ল্যানিংটা কি এখনই বলবে না তুমি ছোট ছোট ভিডিও পাঠাবে প্ল্যানিং এর?
ওমা, ক্রমশ প্রকাশ্য, সবকিছু যদি বলে দিলাম তাহলে তো হয়েই গেল।
ক্রমশ প্রকাশ না, আমারও তো একটু খোঁজ রাখতে হবে তোমার। তোমাকে যদি আমি পুরো প্ল্যানিং ছাড়া ছেড়ে দিই তাহলে তো মুশকিল।
এই এই এইখানেই হচ্ছে, শোনো, আমি যে এখন এখন বেরোচ্ছি না, একদম এই আমি তোমার ফোন তুলবো না, তুমি ওইসব করবে না কিন্তু প্লিজ।
একটু ফোন টোন ফোনটা পাশে রেখো। দুটো বাচ্চা একটা বউকে ছেড়ে তুমি আনন্দ করছো, তাই না?
আরে ইয়ার, এইটাই তো টাইম একটুখানি আনন্দ করার, সেটা তো আমি জানি।
এটা তো আমি সুদ সমেত ফেরত নেব, কিন্তু তুমি এখন যাও, ঠিক আছে? জিলো জিন্দেগি, যাও সিমরান, সিমরান না,
যা সিমরন যা, জিলে।
জিলে জিন্দেগি।
As any to see the horizon in the far. Excuses were two for a penny.
তো এপ্রিল আর মে মাসটা জুড়ে আমাদের অনেকগুলো জন্মদিন বাড়ির মধ্যেই। এপ্রিল মাসে গোগল পাবলোর, আর মে মাসে হলো দেবের। তো ওর জন্মদিন আসছে, তাই জন্য জন্মদিনের তো গিফট হবেই। আর গিফটে এবার একটা ওর যেটা দরকার ছিল জুতো, সেটাই দিয়েছি। দেখা যাক পছন্দ হয় কি না। অবশ্য পছন্দ হওয়ারই কথা, কারণ নিজে পছন্দ করেই অর্ডার করেছিল।
Beautiful, beautiful.
বাবা, গিফট দিয়ে তারপরে যদি ফাইনালি গিফটটা পছন্দ হয় তাহলে যা মনে শান্তি হয় না, সেটা বলে বোঝানো যায় না। তো পছন্দই হয়েছে। কালারটা এবার একটু ব্রাইট কালার নিয়েছে। এতদিন একটা সাদা জুতো পরতো, সেটার খুব বাজে অবস্থা হয়ে গেছে, তো এখন ওই জন্য অন্য একটা কালার নিয়েছে। ড্যাডি তো পার্টি করতে গেছে, এবার আমাদের বাড়িতে পার্টি। কি পিৎজা এটা বল?
এটা হলো pepperoni.
Pizza হাট না ডমিনোস? পিৎজা হাট। ও ওই সালামিগুলো ওকে খেয়ে নেবে। আর এখানে এটা কি বলেছি একটু খুলে দেখা।
এটা হলো lava cake, I think, no? See?
Lava cake তো বলেছি, একটু চেহারাটা দেখি।
Yep.
Yes,
This is the lava cake.
Okay, Nice.
It's nice.
চলো, গুড মর্নিং। চলে এসেছি সোজা সানডে মর্নিংয়ে। দেব চলে এসেছে, এবার বেরোবে, একটু দোকানে যাবে। দোকান বলতে ওই ইন্ডিয়ান দোকান। আর দেখুন আমার গোলাপ গাছটায় কত কুড়ি বেরিয়েছে। দোকানের মধ্যে তো সানডে বাকি সবই বন্ধ থাকে, শুধু আমাদের এশিয়া দুবাই শপটা খোলা থাকে, বাংলাদেশি শপটা। তো ওখানেই গিয়েছিলাম কিছু জিনিস আনতে। আসলে আসছে উইকে দেবের Birthday টা একটুখানি ভাবছি সেলিব্রেট করব, তো ওরই সব বন্ধু বান্ধবদের ডাকার ইচ্ছে আছে অফিসের, তো তাই জন্য ছোটোখাটো কিছু আয়োজন, কিছু মিষ্টি যেমন জিলেপি, তারপরে ওটাকে পাঞ্জাবি চমচম লেখা, আর দেবের প্রিয় লাড্ডু, Birthday বয়ের প্রিয় মিষ্টি তো আনতেই হতো। এদিকে একটু ভেন্ডি, ও না ভেন্ডি না, এটা হলো লঙ্কা। আর এদিকে এটা হলো ভেন্ডি, গোগলের খুব প্রিয় ভেন্ডি ভাজা, তাও আবার ওই ক্রিস্পি ভেন্ডি ভাজা খাবে ও, তাই জন্য অল্প করেই এনেছি। ভেন্ডি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো ওই জন্য খুবই শিগগিরই করে ফেলতে হবে এটা। আর এই যে ম্যাঙ্গো পাল্প, কেসার ম্যাঙ্গো পাল্প, এটা দিয়ে আমরা ম্যাঙ্গো লাস্সি বানাই। আমাদের সকলের খুব প্রিয় ম্যাঙ্গো লাস্সি। আর এখানে দরকার ছিল মৌরি, কারণ হবে হলো কলাইয়ের ডাল আর আলু পোস্ত, তার ফেভারিট খাবার তার জন্মদিনে। জন্মদিনের দিন তো কেউ আসতে পারবে না, উইকেন্ডে আসবে, তাই জন্য জন্মদিনের দিন পিওর বাঙালি রান্নাই হবে। কলাইয়ের ডাল আর আলু পোস্ত, আর সাথে থাকবে পায়েস। তারপরে আরেকটা চমক থাকবে, সেটা বলছি। এই যে এখানে পোস্ত এনেছি আর সাদা সর্ষে এনেছি, কালো সর্ষেও আমার কাছে অল্প ছিল, ওটা দিয়ে হয়ে যাবে। আর এখানে এনেছি উড়দ ডাল, হয় একটু দারচিনি আছে। আর হ্যাঁ, এইগুলো এনেছি, এই ম্যাঙ্গো বারগুলো, এগুলো না আমসত্ত্বের মতো খেতে, তো একটুখানি টক, একটু টক আমসত্ত্ব যেটা হয় আর কি, কিন্তু চাটনির জন্য একদম আইডিয়াল, তাই জন্য টমেটোর চাটনিতে এগুলো দেবো। আর এদিকে এই মশলাটা দেবের খুব পছন্দ, মিট কারি মশলা, এটা ও শিক কাবাবের মধ্যে একটু দেয়, তাই এটাও আনা হয়েছে। আর দেখি দেখি কি আছে। আর পেলাম এই পদ্মার ইলিশটা। ব্যাস, এবার জন্মদিনের মেনু কিন্তু পুরো জমে যাবে। তবে হ্যাঁ, পুরোপুরি বাঙালি রান্না হচ্ছে শুধু জন্মদিনের দিন, আর যেদিন বন্ধুবান্ধবরা আসবে সেদিন আবার তাদের মন মতো কিছু বানানো হবে। এখানে জন্মদিন বা কোনো ওকেশন যদি উইকডেতে পড়ে তাহলে আমরা খুব ভালো করে এনজয় করতে পারি না, তাই জন্য সব তুলে রাখা হয় উইকেন্ডে সেলিব্রেশনের জন্য। ঠিক দুর্গাপুজোরও তাই অবস্থাই হয়। তো তাই জন্য এখন ওর জন্মদিনটা যেহেতু মঙ্গলবার পড়েছে, ওকে এমনি মঙ্গলবার একটু ঘরোয়াভাবেই জন্মদিন হবে, আর উইকেন্ডে ওর সব অফিসের বন্ধুবান্ধবরা আসবে, এখানে তখন একটু আনন্দ ফুর্তি করব। গুড মর্নিং, সোজা চলে এসেছি দেবের জন্মদিনের সকালবেলাটা। প্রথমেই পাবলোকে স্কুলে ছাড়ছি, কারণ স্কুলে না ছাড়লে পরে আমি সারাদিনের রান্নাবান্না কিচ্ছু করতে পারবো না। আর পুরো দমে দুজনের অফিসও চলছে, আজকে কোনো মতেই ছুটি পাইনি, তাই জন্য একটু অফিস রান্না এগুলো করতে গেলে পাবলো যদি মাথার উপরে থাকে তাহলে কিছুই করতে পারবো না। আর এখানে দেখুন, আমি একটু লিচু এনেছিলাম কফল্যান্ড থেকে। এইগুলো মানে ক্যানের লিচুই পেয়েছিলাম, কিন্তু এখানে ফ্রেশ লিচু এখনও আসেনি, আর ফ্রেশগুলো খুব একটা যে স্বাদের হয় তা না। তো যাই পেয়েছি নিয়ে নিয়েছি। এখানে অলরেডি আমি ক্যানটা খুলে নিয়েছিলাম, তাই জন্য এটাকে একটা স্টোরেজে একটা জারের মধ্যে রেখে দিই, ফ্রিজে রেখে দেবো। আর এটা যদি ভালো বেরোয় তাহলে আরও দুটো তিনটে ক্যান নিয়ে আসবো। এদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি, আর পায়েসটা অনেক আগেই আমি বসিয়ে দিই যাতে দুধটা মরিয়ে পায়েসটা বানানো যায়।
একটু সময় নিয়ে।
পায়েস বানাতে তো একটু টাইমও লাগে। তো যদিও আমি এইবার পায়েসের মধ্যে কনডেন্সড মিল্ক দিয়েই পায়েসটা করেছি, খুব ভালো একটা কনসিস্টেন্সি আসে, আমি আগেও দেখিয়েছিলাম। রান্না মোটামুটি ফিফটি পার্সেন্ট করে একটু আমরা বেরিয়েছিলাম। কাল রাতে মাছ কাটার সময় দেব আমার হামাম দিস্তাটা ভেঙে দিয়েছিল, যাক গিয়ে, কিন্তু একটা আমার বোনাস পাওনাই হয়ে গেল। সে আবার বলল চলো তোমার হামাম দিস্তাটা কিনে দিই। তো হামাম দিস্তা কিনতে এসে এখানে বাড়তি কটা একটা দুটো জিনিসও আমি পেয়ে গেলাম, পাওনাই হলো। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, কিন্তু ওটা আমার খুব প্রিয় হামাম দিস্তা ছিল। এবার একটু অন্য রকমের কালার নিচ্ছি। ফেরার পথে গোগলের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছিলো, ভাবলাম ওকে একেবারে তুলেই নিই, তুলে নিয়েই ফিরি। আর মোটামুটি যেহেতু রান্না অনেকটাই এগিয়ে গেছে, এখন অতটা অসুবিধা নেই। যাওয়ার সময় হয়তো পাবলোকেও আমরা তুলে নেব, নালে বারবার করে বেরোনো তো সম্ভব না।
টমেটোর চাটনিটা যেহেতু আজকে একটু স্পেশাল, ওই জন্য আমি খেজুর আর টমেটো দিয়ে করছি। আর এর মধ্যে আমসত্ত্বও পড়বে। আমসত্ত্ব মানে এখানে তো আর ওই আমসত্ত্ব পাওয়া যায় না আমাদের বেঙ্গলের মতো। তো দেখাচ্ছি কিরকম পেয়েছি। বাংলাদেশি বাজারগুলো, বাজার থেকে এবার এই ম্যাঙ্গো বারটা এনেছিলাম এনেছিলাম প্রাণের, তো এইটাই দেবো। এগুলো একদম আমসত্ত্বর মতো খেতে, একটু টকটা বেশি। এরকম আমি প্রায় পাঁচ ছটা নিয়ে এসেছি, এটা অ্যাড করব। এখানে কলাইয়ের ডাল রেডি, এদিকে আলু পোস্ত, এদিকে পায়েস, এখানে চাটনি, এখানে হচ্ছে ইলিশ মাছ ভাপে। এটা এখনো হচ্ছে, দশ পনেরো মিনিট হলে পরে নামিয়ে দেবো, ব্যাস। তারপরে Birthday বয়ের খাবার রেডি। এখানে Birthday বয়ের খাবার রেডি, পুরো একেবারে সেজে গেছে প্লেট আর বাকি সব। তার সাথে একটা ফুলও দিয়ে দিয়েছি যাতে সাজটা একেবারে কমপ্লিট হয়ে যায়। তো কলাইয়ের ডাল আলু পোস্ত হলে দেবের পুরো খাওয়া হয়ে যায়, কিন্তু Birthday র দিন বলে কথা, শুধু কলাইয়ের ডাল আর আলু পোস্ততে কি ছাড়া যায়?
Thank you, amazing.
কি দিয়ে স্টার্ট করবে? তো কি কি আছে বলো, তুমি তো জানো।
আমি ডাল, কলার ডাল, আলু পোস্ত, ইলিশ মাছের ভাপে, টমেটোর চাটনি, চালের পায়েস, মিষ্টি।
হ্যাঁ।
ওরে ওরে।
আর কেমন লাগলো আজকের ভ্লগটা আমাকে জানাবেন কিন্তু। খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.